আমি একটু ঘুরতে এলাম বিকাল টাইম, তো আমার কোনো কাজ নেই আজকে, সেই জন্য আমি চলে এসেছি। তো hey guys, good morning, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করছি। দেখো দাদু এখন কি করছে, দাদু এখন
টানে নাই
কাঠগুলো নিল। কি দেখছো?
ডাব হচ্ছে নাকি দেখছি।
তো দাদু দেখছে যে গাছে ডাব আছে নাকি।
ওই গাছের মধ্যে জল দিতে হবে, কত আছে
এই গাছটায় তিনটে আছে, চারটে
সরু সরু পাতা ধরেছি,
চারটে আছে। এই সিঁড়ি দিয়ে আমাদেরকে আবার নামতে হবে।
গোড়ায় জল দিতে হবে।
ওই যে গাইস দাদু নামছে দেখো,
ওই দিকে উঠবে নাকি দেখ।
এই যে এইটা দিয়ে নামে। তো এই যে কাঠ আগে থেকে ফেলে দেওয়া আছে নিচে। তো এবার আমি এবার আমি স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তারপরে খাওয়া দাওয়া করার পর আবার ছাদে এসে শোবো, কারণ ছাদে গাইস খুব সুন্দর নেট চলে। আর আমাদের ইয়েতে নেট চলে না, নিচে নিচে চলে না, ছাদে খুব সুন্দর নেট চলে। ছাদে রোদও আছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর রোদ। তো আর হাওয়া দিচ্ছে দেখো গাইস, হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে দেখো। তো হাওয়া দেওয়ার কারণেই কি হচ্ছে, খুব ঠান্ডা লাগছে, চান করা যাচ্ছে না, সেই জন্য চান করবো কিন্তু গরম জলে। তো দাদুকে বললাম গরম জল করতে, দাদু গরম জল করে দিয়েছে। তো এবার নিচে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার ছাদে আসবো। তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো হে গাইজ, আমি স্নান টান করে রেডি হয়ে আছি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, কারণ এখানে কাজ করে যে রাইস মিলে, তো ওই মিলটাতে খাবার দেবে, ঠিক আছে। তো সেই খাবার নিয়ে আসবে, তারপরে আমরা খাবো। তো এখন বসে আছি, তো নিয়ে আসুক। তো খুব ঘুম আসছে, এখনও খাইনি, এখন বাজে তোমার একটা। তো খাবার নিয়ে আসুক, তারপরে খাবো। এখন তো বসে আছি, তো ঘুমও আসছে খুব। তো বাবা ফোন করেছিল, বাবা বললো নিয়ে আসছি, তো নিয়ে আসুক।
হে গাইস, আমি একটু ঘুরতে এলাম বিকাল টাইম, তো আমার কোনো কাজ নেই আজকে, সেই জন্য আমি চলে এসেছি একটু রাস্তা দিয়ে, কারণ আমাদের ঘোরার জায়গার মতো শুধু রোডই আছে, আর কিছু নেই। তো তোমাদেরকে দেখাই, এই যে দেখো এই রোড আর এই যে এই রোড। তো এই রোডের মধ্যে আমি ঘুরতে এসেছি। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এখান থেকে একটা ভালো ভিউ দেখাচ্ছে। এই যে সামনে আমার নদী, নদী না সরি, কী বলে এটাকে, ওই যে আরে পুকুর টাইপের, মানে বিল টাইপের একটা, ঠিক আছে। তো আর ওইদিকে দেখো আমাদের মানে সব ধান কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই এই যে। তো তোমরা অনেক গাড়ির আওয়াজ পাবে, কারণ যেহেতু আমি রোডের সামনে আছি তাই গাড়ির অনেক আওয়াজ পাবে। আর এইদিকে দেখাই, মানে কিছু কিছু আমাদের কিছু কিছু জমিগুলোতে ধান এখনও নিয়ে যাওয়া হয়নি, দ্যাট এইগুলোতে সব মেশিনে কেটেছে, ঠিক আছে। তো আর এইদিকে দেখো, এইদিকে সব হাতে কেটেছে। আর ওই যে ওই মিলটা দেখতে পাচ্ছ, ওই মিলটা হচ্ছে আমাদের এর মিল, ওই যে কি বলে, আরে কি তেল বার করবে ওই মিল, ঠিক আছে। তো আমি এখন আছি এখানে, তো এখানে একটু সময় কাটাই, তারপরে বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখো এখন সন্ধে লেগে গেছে। তো তারপরে এসে দেখলাম যে বাবা রুটি করছে। তো দেখো বাবা রুটি করছে, তোমাদেরকে দেখাই, এই যে তো বাবা রুটি করছে, দেখো কি দিয়ে আঁকা ধরাচ্ছে, দেখো কাঠে রুটি করছে, এই যে ময়দা, এই যে কাঠের রুটি করছে। বাবাই বাবাই করে প্রতিদিন বাবার খাবার রাতের রুটি, আমরা তো ভাত খাই, তো বাবা নিজের রুটি করে নেয় প্রতিদিন। কাজ থেকে বাড়ি আসে ছটার দিকে, দিয়ে এসে রুটি করে। এই যে এই চালাতে গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, তাই এখন কাঠে করছে, কাঠে করছে এখন। এখন আমি এলাম ওখান থেকে, ওই যে রোড থেকে। তো দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো রুটি বেলবে আর বাবাই শিখবে, বাবাই সব কিছু করবে, ট্যালেন্ট। এই দেখো এই অন্ধকার হচ্ছে মনে হয়, যাই হোক তাও দেখাচ্ছি, দেখো এই যে। তো বাবা এইসব কাজ ভালো পারে, যাই হোক কাজ থেকে এসে প্রতিদিন করে রুটি, খাওয়া দাওয়া রাতে হবে, খাওয়া দাওয়া সব গোল হয় তো বাবা রুটি।
হবে খেপা।
তো দেখো দেখো গাইস বাবা রুটি বেলা দেখো, আহ গোল হবে নাকি, গোল হবে নাকি, দেখো করো ব্লগ ব্লগ বানাচ্ছে।
কেমন রে?
এই গাইস, হ্যালো গাইস, অন্ধকার লাগছে এই দিক থেকে দেখতে পাই, এই দিক। তো ওইদিকে অন্ধকার হচ্ছে গাইস, অসুবিধা হচ্ছে, লাইট নেই, একটা লাইট আমার সামনে।
তো চলো বাবা রুটি করুক, আমি এখন স্টাডি করব। তো তারপর তো হে গাইজ, এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এডিটিং করব, এডিটিংয়ে বসবো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো thank you এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং তোমার একটুখানি সময় আমাকে দেওয়ার জন্য। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। বাবা রুটি করছে, তো দেখো বাবা রুটি করছে, তো বাবা রুটি করছে, দেখো কি।